এবার আবহাওয়ার বিষয়বস্তুকে প্রাধান্য করে হুড়মুড়িয়ে বাড়তে শুরু করেছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা ইউনিটে কিন্তু আলুর বন্ডের দাম, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম। এই অবস্থায় অবশ্যই আমরা সকলে লক্ষ্য করতে পারছি যে গত কয়েকদিন ধরে বৃষ্টিপাত চলছে আর এখনও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, আর যার জন্যই কিন্তু মাঠের সমস্ত শাকসবজিকে বিচ্ছিন্ন করে যেমন সবজির দাম তার সঙ্গে তুঙ্গে উঠছে, সেই রকমভাবে চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে আজ আবারও কিন্তু আলুর বনের দাম চাষি ভাইদের জন্য, ব্যবসায়িক ভাইদের জন্য রেডি আলুর দাম বাড়তেও দেখা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কোন সকল ইউনিটগুলিতে চাষি ভাইদের ফেরি আলুর বনের দাম বস্তাপতি কত টাকা চেয়ে পড়েছে জানবো। ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এই অবস্থায় কত টাকা বেড়ে উঠেছে বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি, সঙ্গে থাকুন। প্রথমতভাবে আমরা যদি চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে পুরুষোত্তমপুরে ইউনিটিতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য বস্তাপতি চেয়ে উঠেছে পঁচিশ টাকা, যেখানে আলুর বনের দাম পুরুষোত্তমপুর ইউনিটিতে তিনশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। এই সময়ে আমলাগোড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য এক ধাক্কায় ছেড়ে উঠেছে পঞ্চাশ টাকা, যেখানে আলুর বনের দাম তিনশো পঁচিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। আমলাসুরি ইউনিট থেকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম এক ধাক্কায় বস্তাপতি এখানেও কিন্তু পঞ্চাশ টাকা বেড়ে ওঠে। আমলাসুরি ইউনিটে আলুর বনের দাম তিনশো পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। গত কয়েকদিন আগে যেভাবে আমাদের চাষি ভাইদের আলুর বনের দাম, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম কমে যাচ্ছিল, এখন বেশিরভাগ ইউনিটগুলিতে চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে আবহাওয়ার খামখেয়ালিপনা এবং অতিরিক্ত বৃষ্টিপাতের বিষয়বস্তুকে প্রাধান্য করেই কিন্তু আলুর বনের দাম আবারও ছাড়তে শুরু হয়েছে। আর এই আলুর বনের দাম যদি এইভাবে ক্রমাগতভাবে বাড়তে থাকে তবে আগামী দিনগুলিতে আলুর বনের দাম চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা পর্যন্ত পাওয়া সম্ভব রয়েছে। তবে বলা যায় আলুর নিকাশি সঠিকভাবে প্রত্যেক মাসে করতে হবে। আজকের ডেট হিসাবে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম জয় কৃষ্ণপুর ইউনিটে বস্তাপতি চাষি ভাইদের জন্য পঁয়ত্রিশ টাকা চেয়ে উঠে তিনশো পঁচিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। গুসকরা ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম তিনশো চল্লিশ টাকা চলছে। দিনহাটা উত্তরবঙ্গ হিসাবে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম বস্তাপতি পঁচিশ টাকা বৃদ্ধি পেয়ে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। দুধপুকুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম আজ বস্তাপতি কুড়ি টাকা বৃদ্ধি পেয়ে তিনশো কুড়ি টাকা লক্ষ্য করা যাচ্ছে।
পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির মধ্যে কেশপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম এক ধাপে আবারও চাষি ভাইদের জন্য পঁচিশ টাকা বেড়ে উঠে তিনশো টাকা দেখা যাচ্ছে। মেচুগ্রাম ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম তিনশো পঁচিশ টাকা শোনা যাচ্ছে। রসুলপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম বস্তাপতি কুড়ি টাকা বৃদ্ধি পেয়ে তিনশো কুড়ি টাকা দেখা যাচ্ছে। সাতগাছি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম কুড়ি টাকা বৃদ্ধি পেয়ে তিনশো কুড়ি টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আলুর বনের দাম শ্যামচাঁদপুর ইউনিটে পঁচিশ টাকা বৃদ্ধি পেয়ে তিনশো টাকা শোনা যাচ্ছে। সুদর্শনপুর ইউনিট থেকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম বস্তাপতি তিরিশ থেকে কুড়ি টাকা বৃদ্ধি পেয়ে তিনশো দুশো আশি থেকে তিনশো কুড়ি টাকা রাখা হচ্ছে। গেলিয়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ থেকে কুড়ি টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঁচিশ থেকে তিনশো তিরিশ টাকা পরিলক্ষিত হচ্ছে। জয়কৃষ্ণপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আজ পঁচিশ থেকে কুড়ি টাকা বৃদ্ধি পেয়ে তিনশো পঁচিশ থেকে তিনশো তিরিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। জয়পুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এখানেও কিন্তু বৃদ্ধি পেয়েছে। রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে এবার হাজিপুর ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তাপ্রতি তিরিশ থেকে পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়ে চারশো পঁচাশি থেকে পাঁচশো পঞ্চাশ টাকা রাখা হয়েছে। শ্যামচাঁদপুর ইউনিটে রেডি আলুর দাম পঁচাশি চারশো পঁচাশি থেকে চারশো নব্বই টাকা তিরিশ টাকা বেড়ে রয়েছে। শ্রীনগরে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডির দাম পঁচিশ টাকা বৃদ্ধি পেয়ে পাঁচশো টাকা চলছে। আমলা গোড়াতে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম এক ধাপে চল্লিশ টাকা বৃদ্ধি হয়ে পাঁচশো টাকা রাখা হয়েছে। কেশপুরে রেডি আলুর দাম কাছাকাছি তিরিশ টাকা বৃদ্ধি পেয়ে চারশো পঁচাশি থেকে চারশো নব্বই টাকা শোনা যাচ্ছে।